আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি অনেক বেশি এক্সাইটেডও, কারণ হচ্ছে আমি ফাইনালি ফাইনালি বরিশাল যাচ্ছি। কখনো ভাবতেও পারিনি বরিশাল যাব এবং কুয়াকাটা যাব। আর অনেক ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু লঞ্চের ভয়ে যেতে পারিনি। তো ফাইনালি আমরা চলে আসছি কুয়াকাটা, আলহামদুলিল্লাহ। তো আমরা এই হোটেলে উঠবো আজকে, মানে আমরা এখানেই থাকবো। তো আমাদের লাগেজগুলো উপরে উঠানো হচ্ছে আর ছোট ভাইটা নিয়ে যাচ্ছে। আর আমাদের রুমটা এখনও ক্লিন হয়নি, 10 মিনিটের মতো লাগবে। তো আমরা ওয়েট করব। তারপরে এক সময় হয়ে গেছে মতো, আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত সুন্দর ভিউ সহ রুম পেয়েছি, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছিল, কারণ সাগরকন্যাকে এর আগে কখনো দেখা হয়নি, নিজের চোখে দেখব। আর অনেক বেশি এক্সাইটেড আর অনেক বেশি হ্যাপিও ছিলাম। কখনো আশাই করিনি যে কুয়াকাটা আসতে পারবো, কারণ ছোটবেলা থেকে একটা লঞ্চে ট্রাভেল করা আমাদের খুব ভয় ছিল, ভয় কাজ করতো। তো পদ্মা সেতু হওয়াতে আমাদের সুবিধা হয়েছে। আর ফাইনালি চলে আসছি বরিশাল জেলায় কুয়াকাটা, মানে কুয়াকাটা আসতে পেরেছে, আমরা অনেক বেশি হ্যাপি ছিলাম। আর আমাদের রুমের ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আমরা বসে আলোচনা করতেছিলাম যে সমুদ্রে যাব কিনা। পরে চলে আসছি সমুদ্রে, কিন্তু আজকে প্ল্যান হচ্ছে আমরা নামবো না, কিন্তু বুড়ি কান্না করতেছে, ওকে নিয়ে যে আমি যাচ্ছি সমুদ্রের পার, পা ভিজাবো, আর ওরা সাইডে দাঁড়ায় আছে, কারণ বুড়ি কান্না করতেছে, ও সমুদ্র দেখে সহ্য হচ্ছে না, ও পানিতে যাবে। তো আমি আর বুড়ি অনেক মজা করতেছিলাম, ওরা দূর থেকে আমাদের ভিডিও নিচ্ছিল আর বলতেছিল তাড়াতাড়ি চলে আসো, আমরা লম্বা ঘুম দিব। তো আমরা অনেক মজা করতেছিলাম। বুড়ি এখন কি খুশি। আসলে কি সব কিছু, মানে সব কিছুই যখন পেয়ে যাই না, ছোট ছোট স্বপ্নগুলো, তখন অনেক বেশি আনন্দ লাগে, অনেক বেশি ভালো লাগার কাজ করে। আর আমি তো অনেক বেশি হ্যাপি ছিলাম। আমার অনেক ইচ্ছা ছিল যে বাংলাদেশে তিনটা সমুদ্র সাইট, মানে সেন্ট মার্টিন, কক্সবাজার আর হচ্ছে এই তো বরিশালের হচ্ছে কুয়াকাটা, এই তিনোটাতেই যাব, সমুদ্র যেহেতু পছন্দ। তো আলহামদুলিল্লাহ স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তারপরে হচ্ছে বুড়িকে এই যে হাওয়াই মিঠাই কিনে দিলাম, আর ওই যে ওরাও চলে আসছে, দীপা কেয়া, পানিতে ভিজার জন্য ওরাও ভিডিও করতেছিল, ওরাও পা ভিজাচ্ছিল। আমরা অনেক বেশি হ্যাপি ছিলাম। আমরা কিন্তু এখনও এসে লাঞ্চ করিনি। তো সমুদ্রের পাড়ে যে একটু ফিল করতেছিলাম, ফিল নিচ্ছিলাম, সমুদ্রে পা ভিজাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। মনে হচ্ছে এখনই ডুবাই, এখনই নেমে যাই। তো অনেক বেশি মজা করতেছিলাম। তারপরে পেট তো আর মানে না, ক্ষুধা লেগেছে, লাঞ্চ করতে চলে গেলাম। আর এই হোটেলের খাবারটা একদম ভালো লাগেনি আমাদের। প্রথম দিন গিয়ে একটা ধরা খেয়েছি, মানে এক একটা মানে একটু বাটপারি হয়েছে আমাদের সাথে, চিটারি করছে। তো মানে সমস্যা নাই, আমরা আর ওই দিন খেয়ে আর এখানে আর খাওয়া হয়নি। তারপরে রুমে এসে সবাই লম্বা ঘুম দিয়েছে, আমিও ঘুমাবো। এর আগে একটু ভিডিও করে নিলাম। আর আমার কাছে না বিচ এর ভিউটা আমার কাছে খুব ভালো লাগতেছে, রুম থেকে এত সুন্দর ভিউ, মানে অসাধারণ। তো আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেক হ্যাপি, আমার হ্যাপি মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক।